এখানে রাইট অথরিটি তার সাথে বক্তব্য আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারির মধ্যে এই মাসের আগামী মাসের মধ্যেই পাবে সবাই কে আপনি জানেন যে প্রেস কনফারেন্স ক্যাবিনেট মিটিং হয়েছে সেখানে যেগুলো বিষয়ে অলরেডি একটি স্টেটমেন্ট দিয়েছে পেয়েছেন তো আপনারা হ্যাঁ তো এটা নিয়ে আমি আর বলছি না এর বাইরেও কিছু আলাপ হয়েছে একটা ছিল পাঠ্যপুস্তকের ইস্যুটা তো ক্যাবিনেটে বলা হয়েছে যে পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন সবার হাতে আরেকটা যেটা বাজারে একটা মানে অনেকে অপপ্রচার চালাচ্ছে যে আগের যেগুলো গভর্নমেন্টের সময় দেখেছেন যে আগের গভর্নমেন্টে ওনারা পাঠ্যপুস্তক উৎসব করতেন ওই একদিনের জন্য দেখাতে চেতেন যে না পাঠ্যপুস্তক তো সবাই জানুয়ারির এক তারিখে পাচ্ছেন কিন্তু আসলে আমরা যা যেগুলো ডেটা পাচ্ছি বা যেগুলো তথ্য পাচ্ছি যে অনেক সময় বেশিরভাগ সময় দু হাজার দশের পরের থেকে দেখা যাচ্ছে যে ফুল ডিস্ট্রিবিউশন হতে হতে মার্চ এবং কোন কোন বছর জুলাই হয়ে গিয়েছে তো এই এই একটা বিষয় তো এই বিষয়ে আমরা কাজ করছি এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট কাজ করছে ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা বিষয়ে ইভেন এমন হয়েছে যে যারা যারা পেপার উৎপাদন করে তাদের সাথেও এই গভর্নমেন্ট বসেছেন যাতে জিনিসগুলো এক্সপেডাইট করা যায় নোটবুকের বিষয়টা খুবই একটা কমপ্লেক্স একটা বিষয় এটা নিয়ে আমি আমি বলছি সেটা নোটবুকের বিষয় এখানে অনেক প্রাইভেট কোম্পানি জড়িত অনেক বিষয় এটার সাথে এটা একটা স্ট্রাকচারাল ইস্যু হঠাৎ করে এটা তো আর সলিউশন হয় না আর আমি জানি অ্যান্ড আমরা যারা নেন্সিটি আমাদের যে ইয়ে আপনি দেখেন আমরা এই গভর্নমেন্ট ডিউটি নিয়েছে হচ্ছে অগাস্টের আট তারিখে তারপরেই আমরা এই কাজগুলো শুরু করেছি অন্যান্য বছরে যেটা হয় যে এন এই টেক্সট কাজ শুরু করে দিয়েছে জুন জুলাই মাসেই শুরু করে দেয় তা আমরা দেরিতে নিয়েও আমরা দেখেন কতটা এক্সপেডাইড করেছি আর প্রতি বছর তো স্কুল স্টুডেন্টদের সংখ্যা বাড়ছে কমছে তো না আর এই বিষয়ে আমাদের অনেকটা সিরিয়াসনেস ছিল এবং আমরা যেগুলো যেগুলো অবস্ট্যাকল আমরা পেস করেছি সেগুলোকে ক্লিয়ার করা হয়েছে এবং এই ক্ষেত্রে আরও অনেক নতুন নতুন আইডিয়া আমরা এক্সপ্লোর করছি এবং সবচেয়েতে যেটা গুরুত্বপূর্ণ ছিল আপনি দেখবেন যে আমাদের এটা তো অনেক কয়েক হাজার কোটি টাকার এটা একটা প্রকল্প দেখা যাচ্ছে যে পুরো গাছটা চলে গেল কোথায় ও বর্ডারের ওই পারে ওইখানে জব তৈরি হচ্ছে ওইখানে পেপার কোম্পানিগুলো ফুলে ফেঁপে উঠছে ওইখানে প্রিন্টিং কোম্পানিগুলো যারা প্রিন্টিং করছে তারা ফুলে ফেঁপে উঠছে সেই জায়গাটার থেকে আমরা এখানে নিয়ে এসে আমার যে দেশীয় ইন্ডাস্ট্রি আমরা দেখাতে চাচ্ছি যে তাদের সেই সক্ষমতাটা আছে এবং সেই সক্ষমতাটা তারা প্রমাণ করেছে না অলরেডি আপনি আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি কাল পরশুদিন কিন্তু বলেছেন যে অলরেডি কত এগারো হাজার এগারো লক্ষ ইয়ে অলরেডি প্রিন্টিং হয়ে গেছে এগারো কোটি তো সেই জায়গার থেকে আমি তো মনে করি যে এটা আমাদের জন্য অনেক সাকসেস আমাদের প্রিন্টিং ইন্ডাস্ট্রিটার জন্য এটা একটা বি একটা বুস্ট আমি বলবো এবং অ্যাট দ্য সেম টাইম আমাদের যারা পেপারে যারা অনেক ইনভেস্ট আমাদের অনেক বড় বড় কোম্পানি পেপারে অনেক ইনভেস্টমেন্ট করেছেন তাদের জন্য এটা একটা খুবই সুখবর তো আমরা আশা করছি এটা আরও এফিশিয়েন্ট সিস্টেম আমরা আরও তৈরি করতে পারবো আশা করা যায় আগামী বছর আপনারা ঠিক এক তারিখেই বই পাবেন আর হচ্ছে যে আমরা আমরা এক তারিখে তো পিডিএফটা এক তারিখে দেওয়ার কারণে যেগুলো যেগুলো অনেক স্কুল আছে তো একটু রিচ তারা কিন্তু খুবই দ্রুত এটা নামিয়ে ফেলতে পারছেন বা গ্রাম অঞ্চলেও দেখা যাচ্ছে যে পিডিএফ থেকে অনেকে যেগুলো বই পাচ্ছেন না খুব দ্রুত নামিয়ে কিন্তু তারা কাজ করতে পারছেন যেটা করোনার সময় হয়েছে সেটারা আমরা কিছু রেপ্লিকেশন এখন দেখছি তো এটা এটা একটা একটা বই আমরা ঠিক এক তারিখে সবাই পিডিএফ পাচ্ছেন সবাই কেউ বলছেন না যে আমি এবার টেক্সট বুকটা আমরা দেখি না এখনো কেউ কিন্তু এটা বলছেন না পিডিএফটা সবার কাছেই আছে হোপফুলি আমরা যেগুলো যে সমস্যাগুলো এবার ফেস করলাম স্ট্রাকচার সেগুলো নিয়ে তো ইনটেনসিভলি আমরা কাজ করছি এটার ভবিষ্যতে ইনশাল্লাহ এটা ফেস হবে না